নমস্কার বন্ধুরা, আমার youtube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের youtube চ্যানেলে অন্য কোলাবোরেটরদেরকে অ্যাড করতে পারেন। কোলাবোরেটর মানে ধরুন আপনি একটা youtube চ্যানেলকে হোল্ড করছেন এবং আপনি প্রতিদিন সেখানে ভিডিও আপলোড করেন। তো সেক্ষেত্রে চান যে আপনার আদার্স কোনো টিম মেম্বার অথবা ফ্যামিলি মেম্বার অথবা বন্ধু বান্ধব সেও মাঝের মধ্যে ভিডিও আপলোড করুক অথবা কোনো ধরনের আপডেট করুক। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রথমত আপনার youtube চ্যানেলে যেতে হবে। তো চ্যানেলে যাওয়ার পরে সেখানে আপনি দেখতে পারবেন যে কাস্টমাইজ চ্যানেল বলে একটা অপশানস আছে। সেই কাস্টমাইজ চ্যানেল অপশানস থেকে আপনি মোটামুটি সব ধরনের কনফিগারেশনস করতে পারেন, ইভেন অ্যানালিটিক্স দেখতে পারেন। তো আমাদের আলোচ্য বিষয় হলো যে কীভাবে আমরা কোলাবোরেটর অ্যাড করব। তো তার জন্য আমাদেরকে সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন পারমিশনস বলে একটা অপশানস রয়েছে। সেই পারমিশনস অপশানসে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে ম্যানেজ পারমিশনসে ক্লিক করবেন। আপনি এখানে যখনই ম্যানেজ পারমিশনসে ক্লিক করবেন তো এখানে এরকম একটা অপশানস আসবে যে ম্যানেজ পারমিশনস। কখনোই ভুল করে ডিলিট অ্যাকাউন্ট ক্লিক করবেন না। এখানে ক্লিক করলে কিন্তু আপনার পুরো অ্যাকাউন্টটাই ডিলিট হয়ে যাবে। তো ম্যানেজ পারমিশনসে যখনই ক্লিক করবেন তো তখনই আপনার এখান থেকে নতুন পপ আপ খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্রাইমারি অনার হলো দেবুপল এবং সেকেন্ডারি অনার হলো সাগর সেনগুপ্ত। তো সেক্ষেত্রে আমি ধরলাম যে আমি আরেকজন আমার টিম মেম্বারকে অ্যাড করব, ঠিক আছে। তো যার জন্য আমি আরেকজনের মেল আইডি এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এবার এখানে রোল আমাকে অ্যাসাইন করতে হবে। সেখানে আমি ম্যানেজার করতে পারি, অনার করতে পারি অথবা কমিউনিকেশনস ম্যানেজার করতে পারি। তো আমি এটা দিয়ে ইনভাইট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা দেখাচ্ছে যে ইনভাইটেড। যখনই এই মেলটা আমার কাছে আসবে, মানে একটু বাদেই চলে আসবে, এবং আমি এইটাকে যখনই অ্যাকসেপ্ট করব তখনই দেখবেন যে এই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। দাঁড়ান আমি অ্যাকসেপ্ট করি, আপনাকে দেখাচ্ছি। তো আমি অ্যাকসেপ্ট করেছি। এবার আমি রিফ্রেশ করব পেজটাকে। তো আবার ক্লিক করলাম। তো এখানে এবার দেখতে পাচ্ছেন যেহেতু আমি আমার পারমিশনসটাকে ম্যানেজারে অ্যাসাইন করেছি, সেক্ষেত্রে আরেকজন ইউজার অ্যাড হয়ে গেছে যে আমার এই youtube চ্যানেলে কি করতে পারে, ভিডিও আপডেট, আপলোড সব ধরনের কিছু করতে পারে। এবং আমি যদি কোনো কিছু ইউজারের যদি পারমিশনসটাকে যদি রিভোক করতে চাই তখন সেখানে সিম্পলি আমি রিমুভ বাটনে ক্লিক করব, তাহলে অটোমেটিক্যালি এটা রিমুভ হয়ে যাবে এবং তারপরে ডান করে দেবো। তো এইভাবে আমরা কোলাবোরেটরকে অ্যাড করতে পারি একটা youtube চ্যানেলে। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তো নিশ্চয়ই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. Next ভিডিওতে দেখা হবে।